গতকাল রাত্রিবেলা এসে গেছিলাম জবলপুরে তারপর জবলপুর থেকে আজ সকালে চললাম ভীরাঘাট এবং আদার্স পয়েন্টগুলো সব ইয়ে করার জন্য এক্সপ্লোর করার জন্য এই হলো মার্বেল রকের বার্ডসাই ভিউ ট্রেন লেট থাকায় পিপড়িয়া থেকে জবলপুর পৌঁছতে রাত্রি প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো আগে থেকে বুক করে রাখা হোটেল পছন্দ না হওয়ায় রাত্রেই এই মিডওয়ে ইন হোটেলে চলে আসি হোটেলের ভাড়া লেগেছিল সতেরোশো টাকা উইদাউট ব্রেকফাস্ট হলো আমাদের হোটেল গতকাল রাত্রেবেলা এসে গেছিলাম জবলপুরে তারপর জবলপুর থেকে আজ সকালে চললাম ভীরাঘাট এবং আদার্স পয়েন্টগুলো সব ইয়ে করার জন্য এক্সপ্লোর করার জন্য একটু আগেই জাস্ট বেরিয়েছি গুয়ারিঘাট গোরখপুর মদনমোহন স্টেশন হোম সায়েন্স কলেজ সারাফা বাজার মহারানা প্রতাপ চৌক এখন আমরা জবলপুরের ভেতরেই আছি একেবারে সেন্টার পয়েন্ট অফ জবলপুর মধ্যপ্রদেশ ভ্রমণের এই পর্বে আমরা চলে এসেছি মধ্যপ্রদেশের অন্যতম প্রাচীন শহর জব্বলপুরে অতীতে এই শহরের নাম ছিল জাবালিপত্তনম ঋষি জাবালির নাম অনুসারে এই শহরের নামকরণ হয়েছিল বলেই অনুমান কলচুরি গোন্ড মারাঠা ব্রিটিশ প্রভৃতি রায়ত্বের সাক্ষী এই শহর এই শহরের প্রধান দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে ভীরাঘাটের মার্বেল রক ধোঁয়াধার জলপ্রপাত নর্মদা নদীর ওপর অবস্থিত বার্গি ড্যাম রানী দুর্গাবতী মিউজিয়াম মদনমহল ফোর্ট ব্যালেন্সিং রক প্রভৃতি শেয়ারিং বোট যাতে কুড়ি বাইশজন বসে তাতে একশো টাকা করে লাগে পাঁচ সিটার রিজার্ভ বোট আটশো টাকা দশ সিটার পনেরোশো টাকা একশো পনেরো সিটার দু হাজার টাকা মোটর বোট রিজার্ভ তিন হাজার টাকা এখানে মার্বেল রকের দিব্যোগ সংস্থান এখানকার পরিবেশটা বেশ খারাপ না বেশ ভালোই

মার্বেল রকে এই এখানে প্রত্যেক লক্ষ্মী পূজাতে মানে পূজার পরে যে কোজাগুড়ি লক্ষ্মী পূজা লক্ষ্মী পূজার দিন রাত্রেবেলা এখানে বোটিং হয় তো যেহেতু এবছরটাতে জলের तो और अनेक जैसी जे के कारणे सरकार के परमिशन दिया है नहीं कल গতকাল रात से यहां वो तो पे वोट चल रही थी जो कथा थी সেটাই बोलो कैंसिल हो गया है लैपटॉप में लेकिन व्हाइट मार्बल देखेंगे सर काली मिट्टी लगने से मार्बल काला हो गया है तोड़ेंगे तो बाबूजी व्हाइट मार्बल दिखेगा और तो काले है तो क्या हुआ जी बबू जी वर्षा काल में जब आती है बाढ़ सादा पहाड़ बंद कर देते पंद्रह जून से बोटिंग नौका विहार अभी घुमाते बोर्ड से वर्षा में पैदल पैदल रोड में कच्छा फैमिली रहता है साइड में ज्यादा सीट में ऊपर में पूरा फैमिली संवाद लेते हैं ये ग्रे कलर का है राइट साइड में लेफ्ट में ब्लैकिंग व्हाइट है बाबूजी। आगे देखिए सर फोटो ले लीजिए सादा गुलाबी भी आ गया बोट का आ गाड़ी लेफ्ट फोटो चट्टान। इसी लेफ्ट में बाबूजी शूटिंग हुआ था प्राण जाए और बच्चन न जाए यहीं पर आए थे सुनील दत्त, प्रेमनाथ साथ में थी रेखा बैटिंग बाजी रोल हुआ था प्रेमनाथ सुनील दास का मारी डिशिम बोलता सुनील दास तेरे शीशे के महल संग महे कितना से साइड में देखे नहा के थी रेखा रेखा का का साड़ी देखा कितना जगह किनारा पिंक हो गई बम्बल तो का साड़ी कलर निकल गया कच्चा मार्बल हो गया जबल पर का जाता देखी बंगली बोलते अच्छा बोलूं कांडा नौकरता कौन दीजिए जावे तारा तारी बोल बे अच्छा नौकरता बोलो कांडा है हाँ तो कटिंग तीन है रास्ता एक है फिर से जाना पड़ेगा हाँ तो बाबू ठीक है लेफ्ट की राइट राइट ठीक तो है लेफ्ट पर बम पर पाई जो शाही पर लाएगा यहीं उतार आ जाए ऊपर <laughs> कर पानी लेवल कम नहीं भावन का लेवल है बिल्कुल। सा मार्बल देखिए दे मार्बल कलर देखिए पबजी राइट साइड का गोल्ड। हम्म गोल्डन कलर मार्बल फीट है एक सिनेमा शूटिंग पर हुआ है जल जला शत्रुघन सेना डिम्पल ऊपर से झाँप दिया था असली हीरो कोई में कूदेगा नहीं लेकिन डुप्लीकेट कूदा है ये होटल देखिए बाग लेफ्ट में जंगल में एम पी टूरिज्म होटल पैतालीस सौ रुपये रुकने का टोटल

এরপর আবার যখন এখানে আসবো তখন এখানকার বিষয়ে আরো বিষদে জানবো আরও ভেতরে যাওয়ার আছে ঘেরাঘাটে নর্মদা নদীর যে ফ্লোটা ভয়ঙ্কর স্পিডে বইছে জল এখানে পুরো মার্বেল যে রক আমরা তখন ঘুরে এলাম পা মন্দির এটার নাম পাচমাঠা মন্দির এক প্রাচীন মন্দির জবলপুরের সার্কিট হাউস এখানে বিভিন্ন সিনেমা শ্যুটিংয়ের জন্য এখানে মানুষ আসে এখানে শ্যুটিংয়ের সব ইয়ে হয় থাকার ব্যবস্থা হয়তো আছে এটার টপ ভিউ আমি এখন দাঁড়িয়ে আছি ধোঁয়াধার ফলসের সামনে পিছনে নর্মদা নদী এসে গভীর খাদে পড়ছে তো এখন যেহেতু এই মাঝখানে যে একটা পুল ছিল এই পুলটা ভেঙে গেছে সামনে যাওয়ার যে অপশন সেটা বন্ধ এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে ধোঁয়াধার ফলসটা पॉलिथीन पर रोक लगाओ जल वायु जमीन बचाओ स्वच्छ रखे तट तट के वासी अशुद्ध ना होने दे जल राशि साबुन से ना नहाइए करना गंदा नीर खुद भी समझा समझाओ जनो माँ जी कृपा प्लास्टिक एवं स्वच्छतार विषय विभिन्न रकम एखे ये दे সাবধান বাণী দেওয়া আছে এবং এই অ্যাওয়ারনেস খুব জরুরি কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এত কিছু বাণী কিন্তু এখানেই পড়ে আছে প্লাস্টিক জলটা কীভাবে নোংরা হয়ে গেছে এইগুলো থেকে অবশ্যই ইয়ে করা দরকার অথচ এই সামনেই এত সুন্দরভাবে সমস্ত কিছু লেখা আছে মানুষকে অ্যাওয়ারনেসের জন্য কিন্তু অশুদ্ধতা চারিদিকে প্লাস্টিকের যে ব্যবহার সবারই কাছে অনুরোধ সবাই আসুন কিন্তু প্লাস্টিকের ব্যবহার কম করুন প্রকৃতি অশুদ্ধ হলে আমাদের শরীরও অশুদ্ধ হয়ে যায় জবলপুরের আরেকটি বিখ্যাত স্থান হলো এই ব্যালেন্সিং রক এত বড় পাথরটা কি অদ্ভুতভাবে এর মধ্যে আটকে আছে একটু সামান্য জায়গাতে শুধু এর একটা হয়ে আছে বাকি চারিদিক দিয়ে যেন পুরো মহাশূন্যে যেন ঝুলে আছে বিরাঘাটের মার্বেল রক ধোঁয়াধার জলপ্রপাত আর ব্যালেন্সিং রক দেখে বিকেলের ট্রেনে আমরা চলে গেছিলাম মৈহার পরের পর্বে মৈহারের ভিডিও নিয়ে উপস্থিত হব আমরা